নমস্কার বন্ধুরা, Priyanka Bala ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি যে তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমার আজকের রেসিপি তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হলো চিংড়ি মাছ দিয়ে পাঁচ মিশালি সবজির ল্যাবড়া। তো এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর আমাদের বাঙালিদের একটা পছন্দের রেসিপির মধ্যে যদি কেউ জানতে চাও তো ল্যাবড়া তো থাকবেই। তো এই গরমের দিনে সবসময় কিন্তু আমাদের মানে রিচ খেতে ভালো লাগে না, সেই জন্য আমাদের একটুখানি পাঁচমিশালি সবজি এই রকম রান্নাবান্না খেতে একটু ভালো লাগে। এই রেসিপিটা খেয়ে মানে রান্না করে খেলে কিন্তু কি হয়, মুখের স্বাদ বদলে যায়, খেতে কিন্তু খুবই টেস্টি, অসম্ভব ভালো লেগেছিলো খেতে। তো এই রেসিপিটা কীভাবে বানাচ্ছি সেটা দেখে নাও। এখানে আছে গাছের পুঁইশাক। পুঁইশাকটা আমি প্রথমেই ভেঙে দেখিয়েছিলাম কতটা নরম ছিল আর একদমই কচি পুঁইশাক, যার জন্য কিন্তু আমি অনেকটা পরিমাণ নিয়েছি। দেখতে অনেকটা, কিন্তু এটা রান্না করলে একদমই কমে যাবে। আর নিয়েছিলাম একটুখানি আদা, আদাটা ভালো করে আমি গ্রেট করে নিয়েছি। তারপর পুঁই শাকে আমি জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছ হরিণী চিংড়ি, সেটাকে আমি ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি ধুয়ে। আর নিয়েছি ঝিঙে কেটে, আলু কেটে নিয়েছি, আর বেশ কয়েকটা কুমড়োর টুকরো আমি কুচি কুচি করে নিয়েছি। তারপর দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটুখানি পাঁচ ফোড়ন, আর যে আদাটা আমি গ্রেট করে রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। একেবারে কম মশলায় সবথেকে সুস্বাদু যদি রেসিপি হয়ে থাকে সেটা হলো এটাই। তো তারপর দিলাম একটু সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে আমি একটুখানি রেডি করে নেব। তো 2-3 মিনিট ধরে এরকম কষাবো। মশলাটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা চিংড়ি মাছটা। গ্যাসের ফ্লেমটা এই সময় একটুখানি মিডিয়াম রেখে আমি ভালো করে কষিয়ে নেব। তো গরম গরম ভাতের সাথে চিংড়ি মাছ দিয়ে এরকম ল্যাবড়ার তরকারি যদি থাকে তাহলে তো আর কিচ্ছু লাগেই না। তো গরম গরম ভাতের সাথে আমার তো খুবই ভালো লাগে এইরকম রেসিপি দিয়ে ভাত খেতে। তো তোমাদের কার কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে তোমাদের মতামতগুলো জানাবে। তো আমাদের বাড়িতে তো প্রায় সময় এরকম রান্না আমি করেই থাকি। আর গরমের দিনে সত্যি কথা বলতে রিচ তরকারি একদমই খেতে ভালো লাগে না, আর মুখের স্বাদও মানে বদলাতে একটু দরকার হয়। তো সেই জন্য এই রেসিপিটা একদমই পারফেক্ট, একদম কম মশলায় এই যদি কোনো রেসিপি বলে থাকো সেটা হলো এই মিক্সড সবজির তরকারি। কম মশলায় অথচ মুখরোচক রেসিপি, মুখের স্বাদ একেবারে বদলে দেয়। তো একঘেয়েমি রান্নার পর এই রেসিপিটা যদি একবারই তোমাদের প্লেটে সার্ভ করা হয় তাহলে তো আর কোনো কথাই হবে না, এত অসম্ভব ভালো এই রেসিপিটা খেতে, তো তোমাদের কি বলবো। তো এখানে দেখো আমি চিংড়ি মাছটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সবজিগুলো। পুঁই শাক থেকে যেহেতু অনেকটা পরিমাণ জল বেরিয়েছে সেই জন্য আমি জল একেবারেই দেবো না। আর পুঁই শাকটা আগে দিলাম তাই কারণ পুঁই শাক থেকে কিন্তু সেদ্ধ হতে সময় লাগে, তো সেই জন্য আমি আগে ভাগে দিয়ে দিলাম। তারপর যে সবজিগুলো ছিল সেগুলো এক একে দিলাম। দিয়ে দিলাম টমেটো কুচি, একটুখানি হলুদ গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে সবজিটাকে কষিয়ে নেব। আর এই সবজির মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ কুমড়ো রয়েছে, ধুদুল রয়েছে, তো সব রকম সবজি দিয়ে এই রেসিপিটা।
তো এটা আমার ঠাকুমা তো খুবই পছন্দ করে। তো গরমের দিনে আমি প্রায় সময় এইটা বানিয়ে থাকি। তারপর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ। সবজিটা আমার অর্ধেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব বেশ কয়েক টুকরো কাঁচা লঙ্কা চিড়ে। তো কাঁচা লঙ্কা দিলে বেশ ঝাল ঝাল হয় সবজিটা, আর ঝাল ঝাল সবজি খেতে আমার তো খুব ফেভারিট। তো দেখো আমি ভালো করে সবজিটাকে একটু কষিয়ে নিলাম, আর সবজিটা কিন্তু ভালোভাবে ফুটেও গিয়েছে। এখন একেবারে পারফেক্টভাবে সবজিগুলো সব সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই সবজিটার মধ্যে তোমরা চাইলে চিনি অ্যাপ্লাই করতে পারো, আমি এখানে কোনো চিনি দেবো না, তার কারণ ধুদুল আর কুমড়োটা অসম্ভব মিষ্টি ছিল, আমি আগের থেকে খেয়ে দেখেছিলাম, সেই জন্য আমি কোনো রকম চিনি দিইনি। তো এখন একেবারেই সবজিটা পুরো রেডি। তো এখন আমি একটা পাত্রের মধ্যে সবজিটাকে নামিয়ে নেব। তো গরম গরম ভাতের সাথে এরকম সবজি খেতে তোমরা কে কে পছন্দ করো অবশ্যই জানাবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা তোমাদের মতামতগুলো কমেন্ট সেকশানে জানিও। আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, চটজলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে Priyanka Bala ইউটিউব চ্যানেল তোমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকের এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।